আজকে আপনাদের দেখাবো একটা অসাধারণ জিনিস, কাঁঠাল গাছ। তো এই কাঁঠাল গাছে দুইটা কাঁঠাল গাছ, দুইটা কাঁঠাল গাছে পুরো গাছগুলো অনেক বড় বড়, কিন্তু কাঁঠাল ধরছে এক জায়গায়, পুরা গাছ খালি, কিন্তু কাঁঠাল ধরছে এক জায়গায় অনেকগুলো একসাথে জটলা করে। তো দেখতে অসাধারণ, মানে এক জায়গার মধ্যে অনেকগুলো কাঁঠাল ধরছে। আবার কাঁঠালের সাইজগুলো গোল গোল, কাঁঠালের কোষগুলো গোল গোল, রোয়াগুলা। তো আশা করি দেখলে আপনাদের ভালো লাগবে। আমি দেখে অবাক। এই দেখেন কত সুন্দর, পুরা গাছ কিন্তু সোজা দাঁড়িয়ে আছে। উপরে অনেক পুরা গাছেই কোথাও তেমন একটা কাঁঠাল নাই, কিন্তু এক জায়গায় দেখেন ডালপালা নাই, মূল শাখার মধ্যে, মূল শাখা গাছের মধ্যেই ভিতরে দেখেন এক জায়গায় কতগুলা ধরছে। কাঁঠালের সাইজগুলো অবশ্য গোল গোল, এই ধরনের কাঁঠালের কোষও ভালো হয়। দেখেন এই একটা, আর এটার পাশে আবার আরেকটা আছে, ওই যে দেখেন ওইটারও একই অবস্থা, পুরা গাছে তেমন নাই, কিন্তু এক জায়গায় অনেকগুলা, মনে হয় আমের ছোঁয়ার মতো ধরেছে। আমের যেরকম আম একসাথে অনেকগুলো এক জায়গায় ধরে, মনে হয় যে কাঁঠালটা ওইরকমভাবে ধরছে এক জায়গায় অনেকগুলা। কাঁঠালগুলো গোল গোল, দেখেন পুরা গাছে কিন্তু তেমন নাই। এই গাছটাতে আবার কিছু উপরে ধরছে, কিন্তু বেশিরভাগগুলো ফাঁকা, কিন্তু এক জায়গায় কাঁঠালগুলো সব।